এটা হলো একটি নর্মাল দেশলাইয়ের বাক্স। তো এটির ভেতরে কতগুলি কাঠি থাকে যেগুলির মাথায় বারুদ দেওয়া থাকে, আর এটিকে যদি আমরা এখানে হালকা ঘষা দিই তো এটি আগুন ধরে যায়। কিন্তু কোনো কারণে যদি আমাদের এই বক্সটি নষ্ট হয়ে যায় তো এই দেশলাইয়ের কাঠিগুলো বেকার হয়ে যায়, এইগুলোর আর কোনো কাজ থাকে না। তো আরেকটি দেশলাইয়ের বাক্স রয়েছে, এটি আমাদের একটি স্পেশাল দেশলাই। তো এটি যে কাঠিটা রয়েছে, তো আমাদের এই দেশলাইটি ধরানোর জন্য আমাদের এই বক্সের কোনো প্রয়োজন হয় না। এই বক্সের এই অংশটা ছাড়াও আমাদের দেশলাইয়ের কাঠি চলে যায়। এটি আমরা সাধারণত যে কোনো জায়গায় ঠিক এইভাবে ধরিয়ে নিতে পারি। তো দেখুন বন্ধুরা, আমাদের এই দেশলাইটি চালানোর জন্য আমাদের এই ম্যাচ বক্সের কোনো প্রয়োজনই হলো না। তো এটি দারুণ জিনিস না? তো আজকের ভিডিওতে আমি আপনাদের শেখাবো এই ইন্টারেস্টিং ম্যাচ ট্রিক আপনি কিভাবে বানাবেন। তো চলুন বন্ধুরা দেখা যাক। ইন্টারেস্টিং ম্যাচ বক্সটি বানানোর জন্য আমাদের নর্মাল একটি দেশলাই লাগবে, আর লাগবে হচ্ছে এই যে, আর লাগবে এই ক্যাপ। তো আমরা আমাদের এখানে এটিকে ক্যাপই বলা হয়, এক এক জায়গায় এর নাম এক এক রকমের। তো এটি দেখতে ঠিক এইরকম হয়। তো এগুলো ছোটবেলায় আমরা পুজো বা বড় পুজোর সময় আমরা খুব ফাটাতাম। তো এইগুলো ফাটাতে বেশ ভালোই মজা লাগতো। তো আমাদের দরকার পড়বে এইরকম একটি ক্যাপের। ক্যাপে যে বারুদগুলো রয়েছে ওগুলোকে আমরা বের করে নেব। তো দেখতে পাচ্ছেন আমাদের সব যে ক্যাপগুলো ছিল সেগুলোকে আমরা ছাড়িয়ে নিয়েছি। তো এবার এই কাঁচির মাধ্যমে আমরা এটাকে ভালো করে পেস্ট বানিয়ে নেবো। এগুলোর মধ্যে একটু জল দিয়ে ভালো করে মিলিয়ে নেবেন।
আমি দেশলাইয়ের একটি কাঠি বের করে নিচ্ছি, সেটা দিয়ে এবার এই যে দেশলাই রয়েছে, এই যে দেশলাই রয়েছে, এটি গায়ে এটি একটি প্রলেপ বানিয়ে নেবেন, এইভাবে লাগিয়ে নেবেন।
তো দেখতেই পাচ্ছেন আমাদের সব কাঠিগুলোতে লাগানো হয়ে গেছে। তো এগুলো এবার আমরা শুকানোর জন্য বাইরে দিয়ে আসবো। তো দেখুন বন্ধুরা, আমাদের দেশলাইয়ের কাঠিগুলো শুকিয়ে একদম রেডি হয়ে গেছে জ্বলার জন্য। তো এবার সিম্পলি আপনি যে কোনো জায়গায় এটিকে এইভাবে ঘষে ধরিয়ে দিতে পারবেন। তো দেখুন বন্ধুরা, তো এটি আপনি নিজের মতো স্টাইলেই ধরাতে পারবেন। তো দেখুন বন্ধুরা কিভাবে এটা কোনো দেশলাইয়ের বাক্স ছাড়াই জ্বলে গেল। তো দেখলেন তো বন্ধুরা এই ম্যাচস্টিকটি কিভাবে জ্বলছে। তো আজকের ভিডিও ব্যাস এইটুকুই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দেবেন। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তো সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে এইরকমই ইন্টারেস্টিং ভিডিও আমি আপনাদের কাছে খুবই সহজে পৌঁছে দিতে পারি। তো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।